চট্টগ্রামের কর্ণফুলীতে ফুটবল টার্ফ মাঠে খেলতে গিয়ে মোহাম্মদ আরাফাত হোসেন হীরা নামে অষ্টম শ্রেণীতে পড়ুয়া এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। তার বয়স ছিল 14 বছর। সোমবার 18 জুন দুপুর 1টার দিকে উপজেলার মইজ্জারটেক আবাসিকের পাশের একটি টার্ফ মাঠে এই ঘটনা ঘটে। মৃত্যু হওয়া আরাফাত চর পাথরঘাটা 2 নম্বর ওয়ার্ড আক্কেল আলীর বাড়ির নূর হোসেন প্রকাশ গুড়ামিয়ার ছেলে। সে মেমোরিয়াল স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ছিল। পরিবারের তিন ভাই বোনের মধ্যে আরাফাত সবার ছোট। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, দুপুরে আরাফাতের বড় ভাই মুরাদ সহ তার বন্ধুরা মিলে মইজ্জারটেক আবাসিকের বিপরীতে কৃত্রিমভাবে তৈরি টার্ফ কোর্টে খেলতে গিয়েছিল। ওই টার্ফ কোর্টে ছোটদের ও বড়দের খেলার জন্য আলাদা ফুটবল গোলপোস্ট বার রয়েছে। আরাফাত খেলার এক ফাঁকে বড়দের বারে ঝুলে ব্যায়াম করছিল। হঠাৎ দুর্ঘটনাবশত বারটি ছুঁড়ে তার পেটে আঘাত করে। বারের আঘাতে সে গুরুতর আহত হলে তার বন্ধুরা প্রথমে পাশের কলেজ বাজার সাউথ চট্টগ্রাম হাসপাতালে নিয়ে যায়। সেখানকার duty doctor Chittagong medical college হাসপাতালে পাঠিয়ে দেন। পরে চমেকের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক আরাফাতকে মৃত ঘোষণা করেন। এদিকে একজন সদা হাস্যোজ্জ্বল ও সকলের প্রিয় মুখ আরাফাতের অকাল মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এই ঘটনার পরপরই টার্ফ মাঠটি বন্ধ করে দেন পুলিশ। শত শত সহপাঠী, শিক্ষার্থী, শিক্ষক ও এলাকার সর্বস্তরের মানুষ তার বাড়িতে আসে এবং হৃদয় বিদারক পরিবেশের সৃষ্টি হয়। স্বজন, সহপাঠী সহ সকলে কান্নায় ভেঙে পড়েন। তার বাবা গুনামিয়া বলেন,
ঘটনা ফোয়া দুই যে খেলা খাইতে পারি আর ফোয়া দুনুকে পারি ওরা খেলতে যাই ফোয়া ইতারা টিম বাক করে মানে খেলার আগে ওই ফোয়া ইয়া ইয়ে বাড়িয়ে লই না ডুলতে গিয়ে তো ডুলোর দেনটা বারশো লই ফোয়া ফ্যাটের মাথায় বার পরে গিয়ে আর ফোয়া দূরের মধ্যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কলেজ বাজার হাসপাতাল লগিয়ে গিয়ে এন্ড চাই না হয়ে দেন বড় মেডিকেল লই যাবে আর অ্যাম্বুলেন্স দিয়ে বড় মেডিকেল লগেই এন্ড তুন চেক আপ করে সাথে ফোয়া নাই।
যাকে দেখে তাকে সালাম দেয়, মামা কেমন আছেন?
ভাই বোন ছোট নাই দে ভয় ফাইলে তো মাইবে রে।
আমরা সবকিছুই ঠিক মতো চলছিল, মানে কালকে ওর সাথে আমার দেখা হয়েছে, ও ক্লাসে আমরা সবাই মিলেমিশে থাকতাম।
মেডিকেল নিয়ে যাওয়ার পরে এখন ওরা তো পোস্টমর্টম করার জন্য রেখে দিচ্ছে, দিতেছে না। আমরা আমাদের বোনটাকে যেন পোস্টমর্টম না করে সুই সালামত যেন আমাদের বাড়িতে পাঠাই দেয়।
নিহত শিক্ষার্থীর স্কুল চট্টগ্রাম মেমোরিয়াল স্কুলের পরিচালক মোহাম্মদ হাসান বলেন,
আজ দুপুরবেলা আমি আরফাতের এই মর্মাহত দুর্ঘটনা শুনে খুবই দুঃখ পেলাম।
প্রতিবেশী উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক সেলিম হক বলেন,
দুপুরে যখন ঘটনাটা প্রথমে শুনে আমার কাছে খুবই মর্মাহত লাগলো। একটা খেলতে গিয়ে দুর্ঘটনা ঘটেছে। তো তার বাবা গুড়া মিয়া সবসময় আমার আপন মানুষ ছিল, যে কোনো বিপদ আপদে তারা আমাকে বলে আল্লাহ রাখছে এভাবে মৃত্যুটা হয়েছে, আমার ছেলেটা যাতে আর কষ্ট না পায়। তো যেহেতু একটা আইনের প্রক্রিয়া আছে, আমি বললে তো সহজে লাশ নেওয়া যায় না। আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলছি, তারা আমাকে বলছে বা একটা সীমাবদ্ধ আছে, ওই সীমাবদ্ধের মধ্যে আমরা আলোচনা করতেছি কিভাবে লাশটা দেওয়া যায়।
এই ব্যাপারে দুর্ঘটনা কবলিত টার্ফ মাঠটির মালিক পক্ষের সাথে বারবার চেষ্টা করেও কোনো যোগাযোগ করা সম্ভব হয়নি। এই প্রসঙ্গে কর্ণফুলী থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ মেহেদী হাসান বলেন, এই ঘটনায় থানায় একটি ইউডি মামলা হচ্ছে। তিনি বলেন,
আমি তো একটু বাইরে আছি, আমি কি তথ্য লাগবে এসআই সাথে যোগাযোগ করেন।
এই ঘটনায় কোনো মামলা হচ্ছে কিনা?
হ্যাঁ, মামলা হচ্ছে, ইউডি মামলা আছে।
Dainik Azadi news desk.